ভাগে হো আর বতর হ চা সে পে নতে আবসা সে নতে নুনা এ দা দায় যে মুডু জর তো পেজ চাওয়া কিন্তু সারি কথা নয় যে দা দায় কিন্তু কোনো কাজের বাংলাম নিত মাহরে এর আফর কেক নিত নুনা দো দ্ব আফর দা মানে আছড়াও নিত

আশা করি যত হরকে পে বুঝ দাঁড়ে কেন না ডেম কেন তো চিকিয়া পে দা মাই দাগ গে আসার বঙ্গ মাই তো দাগ গিয়ে আর ওখান কাছে গে এর আপর জমার যাওয়া লাগান তে তো হয়ে গে তাবো তো আলে মালে আপর কাদা লাহারে গে রোহনি সময় গে আর কিছু কিছু বাকি মেনা ওনা তো আছাড়া হয়ে তো মা তাহলে আপে হ্যাঁ এর তাবন পে আছড়াই তাবন পে আর নয় জাপুত উপভোগ তাবন পে সালাম কোগে নাইকে না পাইগে আর সাবধান তেপে তাহেন দবনা